হ্যাঁ, তো এগুলো তো নর্মাল।
এইটার আবার প্রতিদিন তিনটে করে, মাসে কটা লাগবে বাবু? প্রতিদিন তিনটে করে, সাত দিনে কটা লাগবে? আঠেরোটা, একশো আশি টাকা।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও এখন ভীষণ ভালো আছি। আর আমি আছি হচ্ছে কি এখন কদমতলায় আছি। আর আজকের ভিডিওটা হচ্ছে এটা বুধবারে শ্যুট করেছিলাম, কিন্তু আমি মানে তোমাদের সাথে এডিট করে শেয়ার করতে পারিনি, তো আজকেই করছি, কয়েকদিন দেরি হয়ে গেল। তো যাই হোক, তো দেখো দুদিন আগেই অম্বুবাচী ছিল, তার জন্যই সব কিছু পুজো পাঠ তো বন্ধই ছিল যেরকম থাকে। আর আজকে হচ্ছে সেই জন্য মা সমস্ত কিছু ঠাকুরের জায়গাটাকে পরিষ্কার করছে আর করছে, মানে ঠাকুরকে নতুন করে পাতছে আর করছে। তো ভাবলাম তোমাদের সাথে এটাই শেয়ার করি, মা করছে, মানে কেউ একজন কাজ করলে আর কেউ একজন ভিডিও করলে সুবিধা হয়। আসলে আমি তো সব সময় করি, নিজেই ভিডিও করি, নিজেই কাজ করি, এর জন্য একটু অসুবিধা লাগে দেখতে। আর আজকে এই জন্য আমি ভিডিও করছিলাম আর মাকে বললাম লাল শালুটা বেছাও, খুব ভালো লাগবে। আর দেখো কীরকম লাগছে, তোমরা একটু জানিও। এই যে মায়ের পুজোও কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কিছু একদম নতুন করে পরিষ্কার করে সব পটগুলো এগুলো রেখেছে, রেখে পুজো টুজো করেছে। আমার তো খুব ভালো লাগলো, অনেকদিন পরই দেখলাম। আর তোমরাও জানিও কীরকম হয়েছে। প্রতি মানে বাড়িতেই হয় এই দিন ভালো করে পুজো টুজো করা হয়, আর হয় যেহেতু কয়েকদিন পর পুজো হয় এই জন্য। আর মায়েদের এখানে ঠাকুরটা বেছানো ছিল, মানে ঠাকুর পাতা ছিল হচ্ছে পেপারের উপর, ভালো লাগছিল দেখতে, খারাপ লাগছিল না। এমনি জায়গাটা কাঠের, কাঠের উপর মানে পেপার বিছিয়ে রেখেছিল। তো লাল শালুটা বেছাতে আরও বেশি ভালো লাগছে, মানে একদম অন্যরকম দেখতে লাগছে, তো খুব ভালো লাগছিল। আর তারপর দেখো আমি বসেছিলাম মানে টিফিন টিফিন করে, তারপর ভাই এসেছে। আসলে ভাইয়ের সাথে আমার দেখাই হয় না, আর ওর পরীক্ষা ছিল যার জন্য একদিনও দেখা হয়নি, এক সপ্তাহ ছিলাম একদিনও দেখা হয়নি। তো এই দিনই ওর পরীক্ষা শেষ হয়েছে বুধবার দিন, আর ও এসেছে বৃহস্পতিবার। আর এইটা ভিডিওটা করেছিলাম হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও, তোমাদের তো আগেই বললাম যে শেয়ার করতে পারিনি তোমাদের সাথে, যেহেতু একটু শরীর খারাপ ছিল, রোজ দিনের ভিডিও রোজ দিন শেয়ার করতে পারিনি। তো যাই হোক, আর দেখো এদিকে হচ্ছে তার দুই দিন আগে বাপি মানে গিয়েছিল ঠাম্মার চেক আপের জন্য, মানে ওই বিআর সিং যেখানে হসপিটালে যায় আর কি, ঠাম্মার রিপোর্ট দেখাতে করতে। তো সেখান থেকে আবার নতুন করে ওষুধ দিয়েছে, তো এই ওষুধগুলো নিয়ে এসেছে। আর আমার তো বাপি যেহেতু রেলে চাকরি করতো, তার জন্য কি সমস্ত ঠাম্মার ট্রিটমেন্ট সব কিছুটা হয় রেলের থ্রুতেই হয় আর কি, ওদের মানে এর মধ্যেই। তো সেই জন্য আর বাপি তো লিলুয়াতে চাকরি করতো, সেই জন্য বাপির কার্ড ছিল লিলুয়াতে। তো আজকে মানে বৃহস্পতিবার সেই দিন গিয়েছিল হচ্ছে লিলুয়াতে ওষুধ নিয়ে আসতে।
এখানে ঠাম্মার এক দু মাসের ওষুধ আছে। তো এত ওষুধ, এটা আমার বিয়ের যখন আগে যখন প্রথম প্রথম ঠাম্মার ডায়ালিসিস শুরু হয়েছিল তখন এরকম ওষুধ দিত, প্রচুর ওষুধ দিত। আমরা তো পুরো, আমি আর মা পুরো কনফিউজ যে কখন কোন ওষুধটা খাওয়াতে হবে, কটা কী লাগবে কি না লাগবে, মানে মানে বুঝেই উঠতে পারতাম না। প্রেসক্রিপশান দেখে দেখে অনেক কষ্ট করে করে বুঝতাম। এখন তো সবটা মায়ের প্র্যাকটিস হয়ে গেছে, অভ্যাস হয়ে গেছে প্রতিবার করে করে। আর শুধু দেখো বক্স বক্স ওষুধ, মানে একটা বক্স পুরো দিয়ে দিয়েছে, মানে এত এত ওষুধ খেতে হয়। আর তোমরা শুধু ওষুধের পরিমাণটা জাস্ট দেখো, এটা ঠাম্মার দু মাসের ওষুধ। এর আগেও খেত এরকমভাবে প্রচুর প্রচুর ওষুধ, মানে তখন তো প্রথম দিকে যখন ছিল তখন ঠাম্মার দিনে চৌত্রিশটা না পঁয়ত্রিশটা এরকম ওষুধ খেতে হতো দিনে। তো সেটা বেশি দিন হয়নি, সেটা ওই মাসখানেক তিন চার মাস মতন খেয়েছিল। তারপর আবার তো ডায়ালিসিস হচ্ছে হচ্ছে বিভিন্ন রকম রিপোর্ট দেখে বিভিন্ন চেঞ্জ করে দেয়। আর এবারের ওষুধের শুধু পরিমাণটা দেখো, এত ওষুধ, আমি তো দেখে অবাক। তো তখন ভাবছিলাম যে সত্যি কিছু কিছু মানুষ আছে, মানে মানুষটা মানে কি পুরোটাই ওষুধের মধ্যে জীয়না আছে, মানে আমাদের সবারই তাই, ওষুধেই আমরা অনেক মানুষ আছি যে ওষুধের ওপরই জীবনটা রয়েছে। আর আমার ঠাম্মারও সেম, আমি তো ওষুধ দেখেই কীরকম হচ্ছে, কতদিন পর দেখছি এ করছি, আর ভালোও লাগছে বেশ, কত মানে ওষুধ আগে গোছাতাম এ করতাম সেরকম টাইপের। ভাইও এসেছে, ভাই আমি সবাই মিলে দেখছিলাম, গল্প করছিলাম, বেশ সময়টা ভালো কাটছিল। আসলে আমার ভাই হচ্ছে, এটা ওর ফাইনাল ইয়ার হলো, ও পরীক্ষা ছিল বলেই তো দুদিন আসতে পারিনি, আমিও যেতে পারিনি, ওর সাথে দেখা হয়নি। আর মামার বাড়িতে গেলে হচ্ছে, মানে মামার বাড়ির কাছেই আমরা থাকি, তো ওখানে হচ্ছে ও খুব কাছের আমার, খুব প্রিয় আমার। তো যখনই যাই অনেকটা সময় কাটাই একসাথে, এবারে সেটা একদম হয়নি। তো এই জন্য লাস্ট দিন আমি চলে আসতাম শুক্রবার, আর ও এসেছে কি বৃহস্পতিবার। ওই একটা দিন সময় পেয়েছিলাম, বেশ অনেকটা সময় কাটিয়ে খুব ভালো লাগলো, মানে ভীষণ ভালো লাগছিলো। আর এই আর কি। আর বাইরের ওয়েদারটাও খুব সুন্দর ছিল, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। কয়েকদিন বৃষ্টি বৃষ্টি করে করে সেই দিন একটু আকাশটা এ ছিল, তারপর মাঝে মধ্যে আবার বৃষ্টি আসছে, বৃষ্টি মানে হচ্ছে হচ্ছে না এরকমভাবেই কাটছে। দেখে মনে হচ্ছে একরকমের বর্ষাকালই বলতে পারো, কিন্তু একবার করে রোদ আসছে, একবার করে বৃষ্টি। কয়েকদিন যেমন হচ্ছিলো টানা বৃষ্টি, সেটা আজকে আর হচ্ছিল না, আর এটাই আর কি। তো বেশ ভালো লাগছিলো। আমি ভাবছিলাম যে ইউপিতে গিয়ে আমরা আর এসব দেখতে পাবো না, যা বৃষ্টি দেখার এখান থেকেই দেখে যাই, এরকমটা। আর তারপর দেখো এই ওষুধগুলো দেখতে দেখতে মাকে বলছিলাম যে কত মানে গেস করো মোটামুটি কত টাকার হতে পারে ওষুধগুলো। তারপর দাম দেখতে গিয়ে ওখানে দেখছি লেখা আছে not for sale, মানে ওই কি শুধুমাত্র এদের জন্যই, মানে স্টাফ এদের জন্য এরকম কিছু লেখা ছিল, আমার ঠিক খেয়াল পড়ছে না। তো not for সেলটা ওই দামের জায়গায় লেখা আছে, প্রত্যেকটা ওষুধেই দেখছিলাম তাই লেখা ছিল। তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তোমাদেরও অনেকেই আছে যারা রেলে জব করে, তারা তো এই ফেসিলিটিগুলো পায়।
তো সেই জন্যই। আর সত্যি কথা বলতে প্রচুর ফেসিলিটি পাওয়া যায়, মানে ঠাম্মার যে এত ওষুধপত্র যা কিছু লাগে সমস্ত কিছুটাই কিন্তু ওখান থেকেই দেয়। আর চিকিৎসা তো আছেই বিআর সিংয়ে, তো তোমরা যারা আছো অনেকেই জানো, ওখানে তো ট্রিটমেন্ট তো এমনিতেই হয়, সেরকমভাবে খুব ভালো মানে সুবিধাটা পাওয়া গেছে। আর ঠাম্মার এত বড় একটা অসুখ, মানে শরীর খারাপ, তার জন্য এই মানে সুবিধাটা পাওয়া গেছে, খুবই ভালো একটা মানে বিষয় আর কি। আর তারপর দেখো এখানে হচ্ছে কি মায়ের মানে জাস্ট মাকে দেখো একবার, মাইমার সাথে ফোনে কথা বলছে যে মানে মা মাইমাকে বলছে কি যে আজকে দুপুরবেলা আমাদের বাড়িতে ও খাবে, ও বাড়িতে খাবে না। তো ভাই ভীষণ ভয় পাচ্ছে যে মা কি বলবে না বলবে, তো সেই জন্য মাকে বলছে যে পিসা তুমি মাকে ফোন করে বলো আমি কোথায় কি খাবো না খাবো তুমি বলো বলে। এই জন্য মা এখন ছোটো মাইমাকে ফোন করে আর বলছে যে মা ভাই আজকে দুপুরবেলা আমাদের বাড়িতে খেয়ে নেবে। তো এটাই আর কি, এই জন্য একটু আনন্দ মজা হচ্ছিলো, সবাই মিলে ছিলাম আমরা। আর বিয়ের পর যদি বলো, বিয়ের পর এই প্রথম মানে আমি বাপের বাড়িতে গিয়ে এক সপ্তাহ বেশি, হয়তো এক সপ্তাহ বেশি হ্যাঁ হবে, এক সপ্তাহ বেশি আমি ছিলাম। অনেক দিনই, প্রায় দশ দিন মতন, দশ দিন মতন আমি ছিলাম বাপের বাড়িতে। এটা বিয়ের পর এই প্রথম। এর আগে হয়তো খুব বেশি বেশি হলে হয়তো দুদিন, দুদিন বা তিন দিন থাকতাম, তিন দিনের তিন দিনও থাকিনি, দুটো রাত হয়তো কাটিয়েছি, এরকমটা হবে। তো এবারেই সবথেকে বেশি সময় কাটালাম, খুব ভালোও লাগছিলো, একদম মানে বিয়ের আগের মতন সময়টা চলছিল, এটা খুব ভালো লাগছিলো। কিন্তু খুব খারাপও লাগছিলো, তোমাদের দাদাভাই যেহেতু ইউপিতে একা ছিল, রান্না করে খেতে হচ্ছিলো, এটাই খারাপ লাগছিলো একটু। তো যাই হোক, চলেই যাব আর শুক্রবার দিন। তো আর দেখো এখানে মা হচ্ছে সেদিনে যেহেতু তোমাদেরকে বললাম ওয়েদারটা এরকম ছিল, বৃষ্টি বৃষ্টি পড়ছিল, সেই জন্য এই জন্য খিচুড়ি করেছিল, খিচুড়ি, ডিম ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা এসব করেছিল। আর এসব করেছিল বলেই বলে যে আমাদের বাড়িতেই ভাইকে খেয়ে নিতে। আর তাছাড়া ভাইয়ের সাথে অনেক দিন একসাথে বসে খাইনি, যখন কলেজ লাইফে ছিলাম তখন তো মামার বাড়িতে খেতাম, একসাথে খাওয়া দাওয়া করতাম, তো অনেক দিন খাওয়া হয়নি, এই জন্যই বেশ ভালো লাগছিলো খুব। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, কারণ আমি এখন বেশি বড় ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি না, ছোট্ট ছোট্ট ভিডিও শেয়ার করছি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকের মতো টাটা।